আসসালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, আমি এখন আপনাদের মাঝে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে একটি ভিডিও বানাচ্ছি। অবশ্যই আপনারা আমার পেজটা ফলো করবেন এবং আমার সাথেই থাকবেন। সেই ভিডিওটার মূল উদ্দেশ্য হচ্ছে পাট গাছ। এই যে গ্রাম অঞ্চলে আমরা পাট বলি, আর এর ভিতরে আপনার যে শলা আছে এর বলে পাটকাঠি। যাই হোক, এই পাটের গুরুত্বপূর্ণ ভূমিকা হচ্ছে এই পাটের যে আঁশ আছে বা ছাল আছে, এই দিয়ে আমরা সুতা তৈরি করি, আর এই সুতা দ্বারা আমরা যে পোশাকগুলো পরি এগুলো তৈরি হয়। তাহলে বোঝেন আমাদের দেশে অর্থনৈতিক দিক দিয়ে পাটের গুরুত্বপূর্ণ ভূমিকা কত। আরও আপনার গুরুত্বপূর্ণ দিক পালন করে, সেটা হচ্ছে ভিতরে পাটকাঠি জ্বালিয়ে আমরা যে প্রিন্টারে ছবি ছাপাই বা প্রিন্ট করি, সব কিছু এই কালি, এই পাটের পাটকাঠির কালি দ্বারা এগুলো তৈরি হয়। আপনার আরও কিছু গুরুত্বপূর্ণ দিক আছে, সেটা হচ্ছে এই পাটকাঠি আপনার জ্বালানি হিসেবে ব্যবহার করা হয়। আপনার গ্রাম অঞ্চলে সিমের মাচা, পটলের মাচা টাল হিসেবে ব্যবহার করা হয়। তা বন্ধুরা, এই পাটকাঠি গুরুত্বপূর্ণ বা এই পাটের গুরুত্বপূর্ণ নিয়ে আপনাদের মাঝে আলোচনা করলাম। অবশ্যই আপনারা এই ভিডিওটাই বেশি বেশি করে শেয়ার করে মানুষের ভিতরে ছাড়িয়ে দেবেন এবং পাটের গুরুত্বপূর্ণ যে ভূমিকা পালন করে সেই বিষয়ে আপনারা জানতে পারলেন, মানুষকেও জানাবেন। ভালো থাকবেন, আপাতত এই পর্যন্ত।